সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Futonto media র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। হঠাৎ করে একদিনের বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টিতে ফসলাদি, মাঠঘাট পানিতে টইটুম্বর। এই বৃষ্টির পানি, বাইরের কোনো বন্যার পানি না, এটা বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে ব্যাপক ক্ষয়ক্ষতি মাঠের। এখনও হয়তো কিছু ফসলাদি তাজা দেখা যাচ্ছে, কিন্তু এই হয়তো বিকেল পর্যন্ত বা আগামী কালকে হয়তো এগুলো পুরো মারা যাবে। গবাদি পশুর ঘাসের জমি এক বৃষ্টিতে, এই পানি সমস্ত এক বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টি। হয়তো এই রকম বৃষ্টি এই বছর বা গত বছরও এমন দেখা যায়নি। এই যে কুসুরের জমি, এইদিকে লিচুর বাগান, সব পানিতে টইটুম্বর। এই যে ছোট্ট একটা চোং আছে কালভার্টের মতো, এই দিক দিয়ে পানি প্রবাহিত ওই বিলের দিকে নেমে যাচ্ছে। কাল সন্ধ্যার পরে যে বৃষ্টিটা হয়, এশার আগ দিয়ে আর কি, মাগরিবের পরে এশার আগ দিয়ে যে বৃষ্টিটা, হঠাৎ করে যে বৃষ্টিটা হয়, এই বৃষ্টির অবদান, এই বৃষ্টির পানি আসলে প্রায় রাত 10টা, সাড়ে 11টা পর্যন্ত প্রচণ্ড, একটানা প্রচণ্ড বৃষ্টি। তারপরে সারা রাত ভোর চলে। তো এদিকে আর একটা ছেলে যে পান যাচ্ছে পানির মুখে মাছের আশায়, হয়তো এমনি মাছ আসবে বা সাপ আসবে, সেই মাছ ধরার আশায় এখানে জাল পাতবে, সে তার কাজে ব্যস্ত। পানি প্রবাহিত হচ্ছে বিলে অভিমুখে। এই পানি সব চলে যাবে মলার বিলে।
আগে সাফ করলে।
এই যে আজ কয়েকদিন আগে এই জমিতে কপি লাগিয়েছে, ফুলকপি। ফুলকপি আসলে পানিতে বা গরমে খুবই দুর্বল। এই যে এক রাত্রে যে পানি, এক বৃষ্টিতে যে পানি, এই পানির তে সব ডুবে গেছে। পুরো জমিতে পানি টইটুম্বর। তবে এই দিকের সব এই পানি ওই চোঙ দিয়ে বের হয়ে মোলার বিলের দিকে চলে যাচ্ছে। তবে আজকে সারাদিন যদি বৃষ্টি, আরও ভারী বৃষ্টিপাত যদি না হয়, তাহলে হয়তো কিছু অংশ পানি বের হয়ে যাবে হয়তো বা। পুরো কপির জমি কপি ডুবে গেছে।